হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকালে অনেক বৃষ্টি হইতেছে বাহিরে, বাহিরে যেতেই পারতেছি না। দুয়ার শুধু বৃষ্টি আর বৃষ্টি। ঘরের কাজগুলো সেরে নিতেছি, ঘর গোছাচ্ছি। ছেলেরা একটু অগোছালোই হয়ে থাকে, কারণ মেয়েদের মতো ছেলেরা অতটা গোছালো হয় না। ছেলেদের কাজ শুধু মায়েদেরই করে দিতে হয়। ছেলেরা গোছালো জিনিসটা বুঝেই না।
বাহিরে অনেক
অনেক বৃষ্টি, আমার ঘরের জানালা দিয়ে বাহিরে একটা একের পর এক পুকুর দেখা যায়। বর্ষার পানি কচুরি পানা দিয়ে ঢাকা। ঘরের জানালা খুললেই দেখতে পারি এই দৃশ্য। খুবই ভালো লাগে বর্ষার এই দৃশ্য দেখতে। কার না ভালো লাগে? আমার অনেক ভালো লাগে। বাহিরের বৃষ্টি, তার উপরে জানালার ফাঁকে এই দৃশ্যগুলো দেখতে অনেকটাই ভালো লাগে। একটা আমার আরেকটা রুম, এই রুমটাতে এখন কেউই থাকে না, কিন্তু এই রুমে আমার অনেক স্বপ্ন ঘেরা, কারণ এই রুমটাতে আগে আমি থাকতাম, এখন আর থাকি না। এখন এই রুমে আমার ছেলে থাকে, তো ও এখন থাকে না। এখন রুমটা এখন খালি পড়ে থাকে, তারপরও গুছিয়ে রাখি, কারণ সাজাতে গোছাতে প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে। ঘর সাজাতে, নিজেকে সাজাতে খুবই ভালো লাগে। তো বৃষ্টি তো হইতেছে, তারপরও কিছুই করার নেই, বাহিরে যাব কিভাবে ভাবতেছি। তারপরে হলো কি রান্না করব সেটাও ভাবতেছি। আর প্রতিদিন সকালে আমি খালি পেটে এই কাঁচা হলুদ আর নিম পাতা এগুলো চিবিয়ে খেয়ে এক গ্লাস পানি খাই, আমার খুবই ভালো লাগে। প্রতিদিন না, মাসে বারো তেরো দিন বা পনেরো দিন এরকম খাই, খেলে আমার অনেক ভালো লাগে। তারপর চলে আসলাম রান্নাঘরে, কি আর করার, কি রান্না করবো ভাবতে ভাবতে পরোটা ভাজতেছি, কারণ আমার ছেলে পরোটা অনেকটা পছন্দ করে। যদিও সকালে এটা স্বাস্থ্যসম্মত খাবার নয়, তারপরও কিছুই করার নেই, ছেলের মন রক্ষা করতে পরোটাই ভাজতেছি। তো পরোটা ভাজি শেষ করে তারপরে ভাবতেছি দুপুরে কি রান্না করব, তার জন্য প্রস্তুতি নিতেছি। তো দুপুরে রান্না জন্য দুপুরের রান্নার জন্য কচুর মুখি দিয়ে মুরগির মাংস রান্না করব। তো কচুর মুখিটা আমি কখনো রান্না করার জন্য সবসময়ই হালকা তেলে ভেজে নিই। এরপর বেরেস্তা ভাজতেছি, বেরেস্তা তুলে নেব, কারণ বড় মাছ মাংস রান্নাতে বেরেস্তা বেটে দিলে স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়, খাইতে অনেকটা ভালো লাগে। আমিও আজ সেই পদ্ধতিতে রান্না করব। তো বেরেস্তা ওঠানো শেষ, এখন আমি মশলাগুলো একের পর এক মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো শেষ হয়ে গেলে তারপরে ঝোল দেব, যদি তার উপরে তেল ভেসে ওঠে তারপরে আমি মাংসগুলো ছেড়ে দেব। মাংসগুলো ছেড়ে তো বন্ধুরা, অনেক আশা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে আমি এই চ্যানেলটি নতুন করেছি। এটা আমার দ্বিতীয় ব্লগ। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন কীভাবে এগোতে পারি, কীভাবে আপনাদের সাপোর্ট নিয়ে আমি এগোতে পারি, আমাকে উৎসাহ দেবেন, আমি যেটা নিয়মিত আপনাদের এই ব্লগ ভিডিও দিতে পারি, আপনাদের সাথে যেন বন্ধুর মতো থাকতে পারি। শুধু বন্ধুর মতো নয়, বন্ধু হয়ে যেন সারাটা জীবন আপনাদের পাশে থাকতে পারি। আপনাদের দোয়া, ভালোবাসা, উৎসাহ সবটাই আমার খুব দরকার। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না, কারণ আমি দ্বিতীয় ব্লগ করতেছি, আমার কথা বলতে অনেকটা কষ্ট হচ্ছে, আমি অত ভালোভাবে গুছিয়ে কথা বলতে পারি না। হয়তো আস্তে আস্তে পারবো, কিন্তু এখন অনেকটা কষ্ট হইতেছে, ভয়েস দিতে গিয়ে কথা আটকে যাচ্ছে, বলতে পারতেছি না, খুব অসাহস লাগছে। তো আমি মাংসগুলো কষাচ্ছি, মাংসগুলো কষিয়ে নিতেছি। তো মাংস কষিয়ে তারপরে ঝোল দেওয়ার আগে মুখিগুলো ঢেলে দিয়ে ঝোল দিতেছি। এবার বেরেস্তাটা হাতে বেটে নিব, শিলপাটার সাহায্যে এগুলো ভালো করে বেটে নিয়ে রাখবো। রান্না শেষ হওয়ার আগে আগে আমি এগুলো দিয়ে দেব। অনেক কথা বলবো বলবো ভাবতেছি, কিন্তু আমি কথা খুঁজে পাইতেছি না। আমার কথাগুলো কেমন যেন হারিয়ে যাচ্ছে, ভিতরে কেমন যেন লাগতেছে, কারণ প্রথম কথা, প্রথম ভিডিও, প্রথম সব কিছু তো সব মিলিয়ে কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমার রান্না শেষের দিকে, তো আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে সব কিছু গুছিয়ে করতে পারি, এগোতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।